কেন জগতের প্রতিপালক বংশীধারী শ্রীকৃষ্ণ ধারণ করেছিলেন মা কালীর রূপ? আসুন এই আনন্দময় আখ্যানটি শ্রবণ করি। দ্বাপর যুগে বিষ্ণুপ্রিয়া লক্ষ্মীদেবী রাজা বৃষভানুর ঘরে জন্মগ্রহণ করেছিলেন শ্রীমতী রাধারানীর রূপে। শ্রীকৃষ্ণের পালক মাতা যশোদার দুঃসম্পর্কের ভাই আয়ান ঘোষ ছিলেন তার স্বামী। এছাড়াও তার শাশুড়ি জটিলা ও ননদ কুটিলাকে নিয়ে ছিল তার সংসার। ঠিক একই সময়ে বৃন্দাবনে লীলাবিলাস করে বেড়াতেন ব্রজের গোপাল। তিনি যে গোপীদের সাথে লীলাবিলাস করতেন, সেই গোপীদের প্রাণ ছিলেন শ্রীমতী রাধারানী। এসব ঘটনা সম্পর্কে আমরা সবাই অবগত। যাই হোক, রাধারানী ও শ্রীকৃষ্ণের মধ্যেকার পারমার্থিক লীলা তার পরিবার স্বাভাবিকভাবেই সুনজরে দেখত না এবং এই কারণেই স্বামী, শাশুড়ি ও ননদের চোখ ফাঁকি দিয়ে অভিসারে যেতে হতো রাধারানীকে। সেখানে ললিতা ও বিশাখা সহ অন্যান্য গোপীদের সাথে নিয়ে শ্রীকৃষ্ণের সাথে পারমার্থিক আনন্দ লাভ করতেন তিনি। এভাবেই বয়ে যেতে থাকে সময়। উপকথা বলছে, জটিলা ও কুটিলা রাধারানীর এই গোপন বিহার আঁচ করতে পেরেছিলেন। সুযোগ বুঝে তারা একদিন বিহাররত অবস্থায় আয়ান ঘোষকে ডেকে আনেন। এদিকে আয়ানের আসার পূর্বাভাস পেয়ে দুষ্টু গোপাল মা কালীর রূপ ধারণ করলেন। আয়ান ঘোষ বৃন্দাবনে যখন রাধারানীর প্রত্যক্ষে আসলেন, তিনি দেখলেন তার স্ত্রী তার আরাধ্য মাতা কালিকাকে পূজা করছেন ভক্তি ভরে। এখানে উল্লেখ্য, আয়ান ঘোষ ছিলেন মা কালীর একনিষ্ঠ ভক্ত। এই দৃশ্য দেখে স্বামী আয়ান অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং রাধারানীকে নিয়ে গৃহে ফিরলেন। এই ঘটনা থেকেই কৃষ্ণকালী ধারণার উদ্ভব এবং এরই ভিত্তিতে আমাদের বঙ্গদেশে কৃষ্ণকালী পূজিতা হন সকল সম্প্রদায়। যেই শ্যাম সেই শ্যামা, এই হলো কৃষ্ণকালী ধারণার মূল বিষয়বস্তু। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করো, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজকের জন্য এইটুকুই, আবার নতুন একটি কাহিনী নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাচ্ছি। নমস্কার।